আজকে আমার বড় ছেলে আফিফের জন্মদিন, আর ওর জন্মদিনের ছোট্ট একটু আয়োজন করেছিলাম, সেই ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে বাচ্চা কাচ্চারা না দেখতে দেখতে মনে হয় চোখের সামনে বড় হয়ে যায়। এই তো সেদিন আফিফের জন্ম হলো, তাকে ঘিরে কত আমাদের আয়োজন, আর সেই ছেলে এখন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। সে এখন লজ্জা পায় তাকে বার্থডে উইশ করতে গেলে, তবে বার্থডে উইশ করলে আবার খুশিও হয়। তো ওকে বলতেছিলাম আফিফ তোমার না আজকে জন্মদিন, ওকে উইশ করলাম, তো সে একটু সেই জন্য লজ্জা পাচ্ছিল। আর এদিকে আবরারকে উইশ করতে বলছিলাম, সে এসে ওর সাথে খালি দুষ্টামি করতেছিল। তো বলতেছিল যে ও আবরারের উইশ সে নিবে না, কারণ আবরার খালি ওকে জ্বালাইতেছে। সত্যি সত্যি আবরার ওকে বিরক্ত করতেছিল বারবারে, হ্যাপি বার্থডেও বলতেছিল, আবার এসে এসে ভাইয়াকে একটু জড়ায় ধরে একটু চুমো দেয়, দিতে দিতে দুইজনের আবার মারামারিও শুরু হয়ে যায়। এই হচ্ছে অবস্থা। আর আফিফের যেহেতু বিরিয়ানি পছন্দ, তাই আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করেছিলাম, বাট রান্নার কোনো ভিডিওই নেইনি। মোট কথা বলতে গেলে যে অনেক দিন ধরে যেহেতু ভিডিও করছি না, ভিডিও করার মনে হয় কোনো সেই এনার্জিও পাচ্ছিলাম না, যার কারণে কোনো ভিডিওই নেইনি। পরে আবার মনে হলো যে না, আজকে তো ছেলেটার জন্মদিন, বিশেষ একটা দিন, তো এটা ছোট্ট করে একটু ভিডিও করে রাখি, তাও একটা মেমোরি হিসেবে থাকবে। আগে তো আপনারা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আফিফ বা আবরারের জন্মদিনটা অনেক সুন্দর করে অনেক দিন ধরে আয়োজন করে তারপরে হচ্ছে সুন্দর করে করতাম। এখন আর সেগুলো কেন যেন করা হয় না। আর এবার তো একেবারে কিছুই করবো না এরকম একটা প্ল্যান ছিল, বাট জন্মদিনের আগের দিন তার খুব মন খারাপ হচ্ছিল, তার জন্য কেক কেন বানাচ্ছি না। তো পরে আমি নাইনাকে বললাম যে একটা কেক বানাতে, কারণ নাইনাই এখন দেখা যায় অনেক মজা করে সুন্দর কেক বানাতে পারে, তাই ওকে দায়িত্বটা দিয়ে দিয়েছিলাম। আর আমার দেখা যায় মানে মন থেকে কোনো কিছু না টানলে সেই জিনিস আমি জোর করে আসলে করি না, বাট তারপরও যেহেতু ছেলের জন্মদিন, তো সেই জন্য কিছুটা হলেও চেষ্টা করছিলাম যে ওকে একটু আনন্দ দেওয়ার। আর ছেলের আবদার ছিল তাকে জন্মদিনে অবশ্যই গিফট দিতে হবে, তো বললাম যে তাহলে চলো তোমাকে নিয়ে যেই গিফট কিনে সারপ্রাইজ গিফট দেওয়ার চেয়ে। তো সে তো একদম পাগল হয়ে গেছে কখন গিফট কিনতে যাবে। তো তার বাবাকে বারবারই ফোন দিচ্ছিল যে তুমি আসো তারপর আমরা গিফট কিনবো। আর ওর জন্মদিনের আগে আসলে আমরা অনেক বেশি ঝামেলার মধ্যে ছিলাম, আগে যে বের হয়ে কেনাকাটা করবো সেটা আর হয়নি। তো সেই জন্য ওর জন্মদিনের দিনই ওর আব্বু একটু সময় করে এসেছিল, সেই ফাঁকে ওকে নিয়ে বের হয়েছিলাম যে তুমি পছন্দ মতো কেনো। আর জন্মদিন একজন হলেও দুইজনেই গিফট পায়, ব্যাপারটা হচ্ছে এমন। আবার যখন আবরারের জন্মদিন হবে তখন আবার আফিফ গিফট পাবে, মানে এইভাবে আসলে হয়। তো সেই জন্য গেলাম ওদেরকে একসাথে নিয়ে। তো ঘুরে ঘুরে তারা যেটা যেটা পছন্দ করেছে তার মধ্যে যেটা যেটা কিনে দেওয়া মানে সম্ভব হয়েছে সেটা কিনে দেওয়ার চেষ্টা করেছি। সবকিছু আসলে বাচ্চাদের একসাথে দিয়েও দিতে হয় না, কারণ তাদেরও বুঝতে হয় যে সব জিনিস চাইলে একসাথে পাওয়া যায় না, এই আর কি। তো সারপ্রাইজ গিফট দিলেও দেখা যায় তারা পছন্দ করে, বাট তারপরও তাদের এক একটা বায়না থেকে যায়, মানে তারা দেখা যায় অনেক ধরনের খেলনাই আছে যেগুলো পছন্দ করে থাকে। তো নিয়ে গেলে আবার একটা সুবিধা হয় যে তারা তাদের পছন্দ মতো কিনতে পারে। তো সেই জন্যই ভাবলাম যে তারা পছন্দ মতোই কিনুক। আর খেলনার মানে দোকানে গেলে এমনিতেই তারা পাগল হয়ে যায়, মানে কোনটা রেখে কোনটা নেবে। সব বাচ্চাদেরই মনে হয় এমন হয়, মনে হয় সব জিনিসই নিতে ইচ্ছা হয়, আবার তারপরে কয়ে দুই একটা কিনে দিলেই তারা খুশি। তো আগে দেখা যেত যে বার্থডে নিয়ে অনেক বেশি প্ল্যান থাকতো, অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অনেক কিছু করা হতো। যদিও আমি আসলে বড় পরিসরে ওইভাবে কখনোই কিছু করতাম না, মানে অনেক বেশি আয়োজন করে মানুষজন দাওয়াত টাওয়াত দিয়ে, কারণ আমার কাছে মনে হয় এই স্পেশাল দিনগুলো নিজের কাছের মানুষগুলোর সাথে সুন্দর করে কাটালেই বেশি ভালো লাগে। আর ওই মানুষটার যে যে জিনিসগুলো পছন্দ সেই জিনিসগুলো যদি সে সামনে পায় তাহলে তার বিশেষ দিনটা আরও বেশি বিশেষ হয়ে যায়, আমার কাছে এটাই মনে হয়। তো যাই হোক, অনেক খেলনা দেখলাম, সেখান থেকে খেলনাও নিলাম, আবার কিছু কিছু খেলনা পছন্দ করে রাখলাম যেটা নেক্সট ওদের মানে কোনো একটা ভালো কাজ করলে বা ভালোভাবে পড়াশোনা করলে, মানে হয় না যে ওদের বলে আনি যে এটা যদি করো তাহলে নেক্সট তুমি আবার এই গিফটটা পাবা, তাহলে দেখা যায় বাচ্চারা কিন্তু অনেক বেশি উৎসাহ পায় আর কি। তো এরপরে এই খেলনাটা দেখেও নিয়ে নিলাম। আমরা ছোটবেলায় এই ফিশিং গেমটা কিন্তু খেলেছি, তো সেটা দেখে মানে মনে পড়ে গেল নিজের একেবারে ছোটবেলার কথা। আব্বু বাহির থেকে আমাকে একটা এনে দিয়েছিল, দেশের বাহির থেকে। তো সেই সময়গুলো আরো অনেক বেশি মানে সুন্দর ছিল। এগুলো দেখলাম মোটামুটি কোয়ালিটির, বাট তারপরে একটা নিয়ে নিলাম, ভাবলাম ওদের সাথে একটু দেখালে ওরা বুঝতে পারবে। তো ওদেরকে যখন বলতেছিলাম যে ছোটবেলায় আম্মু এটা খেলেছি, তো ওরা খুব অবাক হচ্ছিল। তো ওরা আমাকে জিজ্ঞেস করতেছিল যে তুমি এটা দিয়ে কিভাবে খেলেছো? তো আমি বললাম যে এইটা দিয়ে আমি খেলিনি, মানে এরকমই আগে ছিল সেটা দিয়ে আমি খেলেছি, আর এগুলো তো এখন বানাইছে। তো যাই হোক, মানে ওদের কথা হচ্ছে এত বছর আগের জিনিস এখনো কিভাবে ভালো আছে, তো সেটা আবার অনেকক্ষণ বসে বোঝালাম আর ওদের খেলার প্রসেস শিখিয়ে দিচ্ছিলাম। তো ওরা তো বেশ খুশি, তবে আবরার একটু বুঝতে পারতেছিল না, উল্টাপাল্টা করতেছিল, আর আফিফ সেই জন্য একটু রাগও করতেছিল, বলতেছে ও খেলার সিস্টেম কেন বুঝতেছে না আম্মু। তো বললাম ও তো ছোট, ওর একটু সময় লাগবে, তুমি একটু আস্তে আস্তে ওকে দেখাই দাও, এই হচ্ছে ব্যাপার। আর ছোটবেলায় কোন কোন আপুরা বা ভাইয়ারা এরকম ফিশিং গেম খেলেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা সঠিক এক্সাক্ট নামটা কি সেটাও মনে হয় ভুলে গেছি, যাই হোক আমি ভুল বললেও শুধরে দিবেন আর কি। তো এই দেখেন আবরার পারতেছিল না দেখে সে হাত দিয়েই ধরে মাছ উঠায় ফেলতেছিল, এই হচ্ছে ব্যাপার। তো আফিফ খুব বিরক্ত হচ্ছিল, আমি বললাম থাকে একটু আস্তে আস্তে ওকে দেখাই দিই তারপর ওরা বুঝবে। তো এরপরে তারা বাবার সাথেও একটু খেলতেছে। তো আফিফের আব্বুকে বললাম তুমি ছোটবেলায় এটা দিয়ে খেলছো না? কেউ বলে না আমি ছোটবেলায় এটা দেখি নাই। তো আমি বললাম তুমি তো আরেকটু আগে আসছো ছোটবেলায়, সেই জন্য তুমি মনে হয় দেখো নাই। যাই হোক ওর সাথে মজা করতেছিলাম। তো বললো যে না ইটা ভালো হয়েছে, এটা মানে সুন্দর অ্যাক্টিভিটিস হয়েছে যে ওরা খেলতে পারবে মজা করে।
তো দুই ভাই খেলতে খেলতে এর মধ্যে মারামারি লেগে যায়। আফিফ একটু বিরক্ত হচ্ছে, তার চেহারা দেখেই বুঝবেন, মানে আবরার কেন এমন করতেছে, মানে আবরার না পারলে সে হাত দিয়ে ধরেই উঠাই ফেলতেছে, কারণ তার হচ্ছে গিয়ে ভাইয়ের সমান সমান হতে হবে। তো এরপরে তারা আরেকটা গেমস নিয়ে বসলো, যেটা হচ্ছে আবরারের খুব পছন্দের, মানে এগুলো দিয়ে সে বিভিন্ন জিনিস বানায়। তো আফিফেরও দেখলাম যে এটাই তার পছন্দ হলো, তাই সে এটা নিয়ে নিল। তো এরকম টুকটাক করে কয়েকটা খেলনার আইটেমই কিনে দিছি যে খেলুক। বাচ্চারা দেখা যায় যত আপনি দামি খেলনাই কিনে দেন, তারা ওই কয়েকবার খেলার পরে তাদের নতুন জিনিসের প্রতি মানে একটা ধ্যান চলে আসে, এই হচ্ছে ব্যাপার। তো এরপরে আফিফের আব্বু আসলে চলে গিয়েছিল, কারণ তার অফিসের কাজ ছিল। তো পরে যখন রাতের বেলা বাসায় ফিরেছে, তো তখন হচ্ছে আমরা কেক কাটবো। তো আফিফ আবরারের এদিকে অনেক রাত হয়ে গেছে, তাদের ঘুমও চলে আসতেছিল। তো আর আব্বু আসার পরে ওদেরকে আবার একটু রেডি করে দিলাম। আর এখানে আবরার আফিফকে বলছিলাম সুন্দর করে একটু বসো তোমরা, আমি আম্মু একটু ভিডিও করি বা একটু ছবি নেই। আর আবরারের তো দুষ্টামি আছে, মানে দুষ্টামি কোনোভাবে তাদের থামতেছে না, এই হচ্ছে অবস্থা। তো এই যে একজন আরেকজনের মানে এইভাবে আদর ভালোবাসা মারামারি চলতেই থাকে। তো এভাবে একজন আরেকজনের প্রতি টানও বেশি, আবার মারামারিও করে বেশি। তো যাই হোক, আর এই যে নায়না সুন্দর করে একটা কেক বানিয়েছিল। তো তারপরে আমরা কেক নিয়ে বসে পড়লাম যে কেকটা কেটে ফেলি, আর অনেক রাত হয়ে গেছে যেহেতু, সেই জন্য তাড়াতাড়ি কেকটা কেটে ফেলি। এমনিতেই আফিফ অনেক বেশি অপেক্ষা করতেছিল। আফিফকে বলতেছিলাম যে আব্বু আজকে না কেটে কালকে কাটি, বাবা তো আসতে দেরি হবে। তো সে বলে না কালকে হলে তো হবে না, কালকে তো আর আমার জন্মদিন থাকবে না। তো তার কথা মতো আর কি ভাবলাম যে না আজকেই কাটি। আর আমার আসলে শরীরটাও ওই দিন অনেক বেশি খারাপ ছিল, তো তারপরেও ভাবলাম যে না ছেলের কথাটাই তাহলে শুনি। আর এদিকে আব্বু আম্মুও তখন ঢাকায় ছিল না, মানে গ্রামের বাড়িতে গিয়েছিল আর কি। তো সেই জন্য বাসায় আমরাই ছিলাম। তো এইখানে তারা আবার ওই যে কেনাকাটা করার সময় খেলনা, তারা দুইটা টুপিও নেবে বলেছিল, এটা নাকি লাগবে বার্থডেতে, নাকি এটা লাগে। এখন তারা অনেক কিছু বোঝে বার্থডেতে কি কি লাগে। তো পরে তাদের টুপিও কিনে দিয়েছিলাম দুইটা, সেই দুইটা তারা পরলো, এখন তারা খুব খুশি। তো এদিকে ওর বাবা জিজ্ঞেস করতেছিল আফিফ তোমার কত বছর হয়েছে, তো সে হাত দিয়ে সেটা আবার দেখাইতেছে তার কত বছর হয়েছে। তো এদিকে আবরারকে বলেছিলাম ভাইয়াকে আবার একটু বার্থডে উইশ করো আর একটা চুমু দিয়ে দাও। তো বাকিটা হচ্ছে ইতিহাস, দেখেন কি হতে থাকে। আর আফিফ বলতেছে যে না তুমি দূর থেকেই আমাকে চুমা দিবা, মানে সে তাকে আবার ধরতে দিবে না। এই নিয়ে তুই ভাইয়ের চলতেছে। সে বললো ধরতে দিবি না, দাঁড়া তোরে দেখাই মজা, মানে সেও আর ছাড়বে না। এই হচ্ছে আবরার আর আফিফের অবস্থা।
হাসি ইয়ে খালামণিটাকে চুমু দিয়ে দাও আফিফ।
গলা মনে হইতেছে না।
আমি জানি। Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी, ऐसी ही तुम बुढ़े होते रहोगे, हमको इसके क्या मतलब बताओ जी।
আবরার বলতেছিল যে আব্বু আম্মু তোমরা দুইজন টুপি পরো, কারণ কি বলে টুপি না পরলে নাকি বার্থডে হবে না। <laughs> তো আমি বললাম যে আমাদের তো হবে না বাবা, দেখো তো ওকে পরে দেখাইতেছিলাম যে আমরা পরলে হবে না, এটা ছিঁড়ে যাবে। তারপরে সে বুঝতে পারছে যে না আব্বু আম্মুর এটা হবে না।
Happy birthday to you.
আমি ভাসো মন
Happy birthday to you. Happy birthday dear Afif. Happy birthday to you. খাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তোমাকে দিবে বাবা।
বিসমিল্লাহ। তো বাবাকে একটু উঠাই দে, বাবা খাওয়াই দে।
যাও চামচ দিতে।
আরে সেটা বাকি।
বলতে গেছে অনেক মজা হয়েছে।
ভাইয়াকে না আগে খাওয়াবো।
এবার ভাইয়াকে খাওয়াই দে।
তুমি খাই দাও, ভাইয়াকে খাই দাও।
হ্যাপি বার্থডে বাবা।
মজা হয়েছে আফিফ? দেখছো আপনার অ্যাপ্রিসিয়েশন বোঝে কেমনে কি করতে হয়।
আমি দিয়ে দেবো।
শুধু শুধু বলি এরা তোমার ছেলে।
হ্যাঁ।
ওয়াও, অনেক
না বলি, তুমি একটু নাও, মজা হয়েছে বলে।
তুমি খাই দাও।
আমি পরে খাচ্ছি। আবার আবার এমন করে না বাবা।
তোমার খাওয়াই দিই। না। অনেক মজা হয়েছে।
একটা পুটি খাইছি, পুটি আমি।
ফুটি খাইছো?
ঠিক আছে।
মজা হয়েছে বলি।
তো আফিফের এইটুকুই বায়না ছিল যে তার একটা কেক লাগবে আর হচ্ছে গিয়ে তার খেলনা লাগবে, তো সেগুলোই তাকে কিনে দেয়া হলো। তো সেও খুশি, আমরাও খুশি। এভাবে আফিফের জন্মদিনের দিনটা আসলে পার হয়ে গিয়েছিল। আর এই খেলাটা আফিফ এমনিতেও অনেক বেশি এনজয় করে, তো এটা অনেক বেশি ভালো হয়েছে আর কি। তো যাই হোক, এর পরের দিন আমি একটু বের হয়েছিলাম গাছ কেনার জন্য, তো সেই ভিডিওর অংশটা এখানে অ্যাড করে দিলাম। তো ভেবেছিলাম শীতকাল যেহেতু চলেই আসতেছে, তো টুকটাক দেখি শীতের গাছ বের হয়েছে কিনা সেগুলো কিনবো। বাট যাওয়ার পরে দেখলাম যে শীতকালীন ফুলের গাছ সেরকম একটা অ্যাভেলেবেল নেই। আর মাঝখানে যেহেতু আসলে অনেকদিন আমি কোনো ব্লগ ট্লগ করিনি, তো ও যেহেতু ভিডিও করতেছিল সেটা দেখে আমি নিজেই একটু অবাক হইতেছিলাম। তো সে বলে তুমি ব্লগে অ্যাড করে দিও, তো আমি বলি যে আমি তো 2-3 মাস ধরে ব্লগে দেই না, তোমার তো সেই খোঁজ খবরই নাই। তো সে বলে যখন দিবা তখন অ্যাড করে দিও আর কি, তাই এই ক্লিপগুলো অ্যাড করে দিলাম। আর এই গাছটার নাম এখন মনে পড়তেছে না, যাই হোক এই গাছটা আমার অনেক বেশি পছন্দের, অনেক সুন্দরও লাগে, মানে কালারটা এত বেশি সুন্দর কি বলবো। যদিও ফুল গাছ ভালো লাগে, তবে কেন যেন আমার কাছে মানে পাতাবাহার টাইপের গাছগুলোই বেশি ভালো লাগে, মানে এক একটার এক এক রকম পাতা, মানে এগুলো দেখা যায় সব সময় কম বেশি একই রকম থাকে। আর ফুল গাছগুলো কিন্তু 12 মাস একরকম থাকে না। আর শীতের যে ফুল গাছগুলো সেগুলো তো দেখা যায় শীতকালেই থাকে, পরে মরে যায়। তো সেই জিনিসগুলো আমার ওরকম একটা ভালো লাগে না। আর টুকটাক দেখতেছিলাম যে অন্য কোনো টব আর হচ্ছে গিয়ে অন্য কোনো কিছু পছন্দ হয় কিনা, গাছ রাখার এগুলো স্ট্যান্ডগুলো অনেক সুন্দর, বাট এখন আর কোনো কিছুই নিব না।
নিজেদের বাসায় যখন উঠবো তখন হচ্ছে গিয়ে নিব। বিশেষ করে আমার তো গাছ দিয়ে ঘর সাজাতে অনেক বেশি ভালো লাগে, তো ইচ্ছে আছে, বাকিটা আল্লাহ ভরসা। দেখা যাক, সময় সুযোগ হলে ইনশাআল্লাহ সবকিছুই হবে। আর অবশ্যই ভাগ্যেও থাকা লাগবে আর নিজের চেষ্টাও থাকা লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদিও ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, বাট
তারপরও আপনারা সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই স্পেশালি আফিফের জন্য অনেক বেশি দোয়া রাখবেন, আমাদের ফুল ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আর আফিফকে বার্থডে উইশ করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে সবার সাথে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।